আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো অনেকে কমেন্ট করেন, ভাই আমার নতুন মোবাইল ফোন প্রতিদিন ব্যবহার করি কিন্তু মোবাইল ফোনে চার্জ থাকে না, অথবা দেখা যায় মোবাইল ফোনটি কিছুদিন ব্যবহার করার ফলে আমাদের মোবাইলে চার্জ থাকতেছে না। কেন এরকম হচ্ছে? আমি তো ঠিকভাবে মোবাইল ফোনটি পরিচালনা করছি কিন্তু তারপর মোবাইলে চার্জ থাকতেছে না, শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের কিছু ভুল রয়েছে এবং আমরা কিছু সেটিং যদি আমাদের ফোনে করে রাখি তাহলে আজকের পরে থেকে আপনার মোবাইল ফোন টানা দুই দিন ব্যবহার করতে পারবেন একবার চার্জ দেওয়ার ফলে, যদি আমার দেখানো সেটিংসগুলো যদি আপনারা ফলো করেন। তো চার থেকে পাঁচটি সেটিংস আপনাদেরকে আজকে দেখাবো, যে সেটিংসগুলো অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ আমার দেখানো পদ্ধতি অনুযায়ী প্লিজ আপনারা করে নেবেন। চার যে সেটিংটি সেটি হচ্ছে আপনার ফোনের ডিসপ্লে সেটিং। সেই ডিসপ্লে সেটিংটি আপনাদেরকে দেখাবো, কারণ আমাদের মূলত ডিসপ্লেটি অন থাকার ফলেই কিন্তু মোবাইলে চার্জ কনজিউম হয়। শুধু অ্যাপের কারণে যে চার্জ ব্যয় হয় সেটা শুধু নয়, তার কারণেও ডিসপ্লে কিছু সেটিং রয়েছে যে সেটিংসগুলোর কারণে আমাদের মোবাইল ফোনে চার্জ অনেক দ্রুত শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। আপনারা লাইক দিলে আমরা অনুপ্রাণিত এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমাদের কাছে ভালো লাগে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, শুরু করি। পাশে আমার মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো ডিসপ্লে হিডেন পাঁচটি সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনারা স্টেপ বাই স্টেপ করে নেবেন। তো আপনার সর্বপ্রথম আপনাদের ফোনের মোবাইল সেটিংয়ে চলে যাবেন। আমি এখানে যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে কাজগুলো আপনারা করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা টানা দুই দিন মোবাইল ফোনটি ইউজ করতে পারবেন একবার চার্জ দেওয়ার ফলে, বারবার আপনার চার্জে লাগাতে হবে না। তো এখানে আসার পর আপনারা যে জিনিসটি দেখতে পাবেন, এখানে দেখুন একটি ফাংশন রয়েছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। এখানে প্রত্যেকটি মোবাইল ফোনে একই ফাংশন দেওয়া থাকে। অনেকের ফোনে ডিসপ্লে দেওয়া থাকতে পারে, অনেকের ফোনে ব্রাইটনেস দেওয়া থাকতে পারে। তো আপনারা জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এখানেই আপনার হিডেন সেটিংগুলো রয়েছে, মানে গোপন সেটিংগুলো রয়েছে। তো এখানে যে যে সেটিংগুলো দেখাবো ঠিক সেই সেটিংগুলো আপনারা করে নেবেন। তো সর্বপ্রথম যে ফার্স্টের সেটিংটি দেখুন, এখানে একটি ফাংশন দেখতে পাচ্ছেন অটো ব্রাইটনেস। এটা যদি অন করা থাকে তো এখনই এটা অফ করে দিবেন, কারণ এটা একটা সেন্সরের মাধ্যমে কাজ করে। আপনারা যখন দিনের আলোতে যান তখন দেখবেন আপনার মোবাইল ফোনটি অটোমেটিক ব্রাইটনেসটি বেড়ে গিয়েছে। আবার দেখা যায় আপনারা যখন অন্ধকার চলে আসেন অটোমেটিক ব্রাইটনেসটি কমে যায়। তখন এটা ডিসপ্লের চার্জকে দেখা যায় আপনার ব্যাটারি চার্জকে খুব দ্রুত কনজিউম করে এবং শেষ করে ফেলে। তো এটা অন থাকলে আপনারা এখনই এটাকে অফ করে দিবেন। তো এটা ছিল আমাদের ফার্স্টের সেটিং। সেকেন্ড যে সেটিংটি আপনাদেরকে দেখাবো, এখানে দেখতে পাবেন নিচে একটি অপশন রয়েছে স্ক্রিন কালার মোড। অনেকের ক্ষেত্রে এখানে কালার মোড থাকতে পারে, এটাও একটি গুরুত্বপূর্ণ সেটিং। এখানে কালার মোড প্রত্যেক ফোনে এক এক ফোনে এক এক রকম দেওয়া থাকতে পারে কালার মোড, কারো স্ক্রিন কালার মোড। আমার এখানে দেওয়া রয়েছে স্ক্রিন কালার মোড, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন দুটি ফাংশন দেখাচ্ছে, অনেকের ক্ষেত্রে তিনটি ফাংশন দেখাতে পারে, ভিভিড, ন্যাচারাল, স্ট্যান্ডার্ড। আমার এখানে দুটি ফাংশন দেখাচ্ছে।
তো এখানে যদি আপনার ন্যাচারাল নর্মালি ন্যাচারালে দেওয়া থাকে অথবা স্ট্যান্ডার্ডে দেওয়া থাকে, তো আপনার এই কাজটি কখনোই করবেন না, কারণ এই জিনিসটি দেখা যায় আপনার মোবাইল ফোনে কালার গ্রেডিং বেশি হওয়ার কারণে কিন্তু ডিসপ্লেতে অনেক ব্যাটারি চার্জ কনজিউম করে নেয়। তো আপনার এই ভিভিড যে অপশনটা রয়েছে ভিভিডে ক্লিক করে দিবেন। এতে করে হবে কি, আপনার ফোনের কালার গ্রেডিংটা কম থাকবে এবং চার্জটা খুব কম ব্যয় হবে। এটা ন্যাচারাল থাকলে আপনারা ভিভিড করে দিবেন। এখনই এটাকে আপনারা অন করে ফেলুন। এটা ছিল আমাদের নাম্বার দুই। এখন চলে যাবো আমাদের নাম্বার তিন নাম্বার সেটিংটি। এখানে একটু নিচে চলে আসবেন, আসার পরে এখানে একটু অপশন দেখতে পাবেন ডিসপ্লে সাইজ। ডিসপ্লে সাইজ, এখন প্রশ্ন হচ্ছে ডিসপ্লে সাইজের কাজটা কি? ডিসপ্লে সাইজ হচ্ছে আমরা মূলত এই যে গ্যালারিতে যে দেখতে পাচ্ছেন যে অ্যাপগুলা ছোট বড় বা দেখা যায় এক এক সাইজের হয়ে থাকে বা ডিসপ্লেটাও ছোট বড় হয়ে থাকে। তো এই ডিসপ্লে সাইজের বা অ্যাপগুলো বড় হওয়ার কারণে কিন্তু আপনার ব্যাটারি চার্জ খুব দ্রুত শেষ হয়ে যেতে পারে। তো ডিসপ্লে সাইজে আপনারা ক্লিক করে দিবেন। দেখুন এখানে তিনটি ফাংশন দেখাচ্ছে। এখানে যদি লার্জ করা থাকে, আর ধরুন লার্জ অথবা স্মল যে কোনো একটি ফাংশন যদি এখানে দেওয়া থাকে, আপনারা এখান থেকে স্ট্যান্ডার্ড মোড করে দিবেন। জাস্ট নর্মালি স্ট্যান্ডার্ড মোডে দেখবেন এটা অন করা আছে কিনা, এই স্ট্যান্ডার্ড মোডে অন করে দিবেন। ওকে, এই সেটিংটি করে দেব। আমরা চলে যাব পরবর্তী সেটিংটি। পরবর্তী সেটিংটি রয়েছে অটো রোটেট। এখন অনেকেই বলবেন ভাই অটো রোটেটে কি ব্যাটারি চার্জ শেষ করে? হ্যাঁ, অটো রোটেটেও আপনার ব্যাটারি চার্জ খুব দ্রুত শেষ করে। আমরা যখন ফোনটি কাত করি দেখা যায় ফোনটি চড়া হয়ে যায়, আবার যখন সোজা করি ফোনটি রোটেট হয়ে যায়। তো পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপটার মাধ্যমেও কিন্তু আপনার ব্যাটারি চার্জ খুব দ্রুত শেষ হয়ে যেতে পারে। তো এটা যদি অন অন থাকে, ধরুন নর্মালি এটা অন করাই থাকে, আপনার ন্যাচারালি অন করা থাকে, এটাকে আপনার অফ করে দিবেন। যখন আপনার প্রয়োজন পড়বে আপনারা এখান থেকে দেখবেন টানলে এখানে অটো রোটেট পেয়ে যাবেন, এই যে অটো রোটেট ফাংশন বা এটা পেয়ে যাবেন, এটা আপনারা এখান থেকে অফ করে রাখবেন। প্রয়োজনের ক্ষেত্রে তখন আপনারা অন করে এটা ব্যবহার করতে পারেন। তো এখন এটাকে অফ করে ফেলুন। চলে যাব পরবর্তী আমাদের যে সেটিংসটি, এটার নিচে দেখুন অটো স্ক্রিন অফ। দেখা যায় আমরা ফোনটি রেখে দিলাম, কিছুক্ষণ পরে তিরিশ সেকেন্ড পরে আমাদের মোবাইল ফোনের স্ক্রিনটি অফ হয়ে যাচ্ছে, লক হয়ে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে বা এক মিনিট পর স্ক্রিনটি লক হয়ে যাচ্ছে। তো এখানে যদি পাঁচ মিনিট বা দশ মিনিট বা পনেরো মিনিট আপনার ডিসপ্লেটি যতক্ষণ চালু থাকবে ততক্ষণই কিন্তু আপনার ব্যাটারি চার্জ শেষ হতে থাকবে। তখন আপনি কি করবেন? তো আমি নর্মালি বলবো যদি আপনার বেশি প্রয়োজন না পড়ে আপনার থার্টি সেকেন্ডে রেখে দিবেন। থার্টি সেকেন্ডে হচ্ছে সবচেয়ে বেটার। আর যদি মনে করেন কোনো কাজ করেন বা এক মিনিট আপনি রাখতে যাচ্ছেন, তাহলে আপনি এখানে এক মিনিটেও রেখে দিতে পারেন। তো অবশ্যই থার্টি সেকেন্ডে রাখাটাই সবচেয়ে বেটার। পনেরো সেকেন্ডে রেখে খুব দ্রুত ডিসপ্লেটি অফ হয়ে যায়, থার্টি সেকেন্ডে রেখে দিবে। এতে করে দেখা যায় আপনার ফোনটি রেখে দিলেন, অটোমেটিকলি থার্টি সেকেন্ড পর ডিসপ্লেটি লক হয়ে গেল এবং আপনার ব্যাটারি চার্জটা অনেক অংশেই বেঁচে গেল। তো এটা ছিল আমাদের পরবর্তী সেটিংসটি। পরবর্তী যে সেটিংটি রয়েছে, পরবর্তী মারাত্মক লেভেলে এই সেটিংদের খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটিং। এটি নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিন রিফ্রেশ রেট। এখন বর্তমান ফোনে আপনার রিফ্রেশ রেট দেওয়া থাকে, দেখা যায় seventy five megahertz refresh rate, অনেকেই দেখা যায় one twenty megahertz refresh rate, অনেকে ষাট মেগাহার্টজ রিফ্রেশ রেট। তো এই রিফ্রেশ রেটের কারণে আমাদের ফোনটি কিন্তু অনেক ফাস্ট, দেখুন ফাস্ট, অনেক ফাস্ট কাজ করে। তো অনেক ফাস্ট কাজ করার কারণে কিন্তু আমাদের ডিসপ্লে থেকে ব্যাটারি চার্জ খুবই দ্রুত ব্যয় করতে থাকে। তো আপনারা যে কাজটি করবেন, এখানে আমার এখানে হাই দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হাই, আপনারা এই হাই অপশনটা কখনোই অন রাখবেন না, নর্মালি হাই দেওয়া থাকে, আপনারা এখানে স্ট্যান্ডার্ড করে দিবেন। অবশ্যই দেখুন এখানে লেখা রয়েছে maximum refresh rate sixty megahertz to conserve conserve battery. এখানে বলেই দিচ্ছে যে আপনি ষাট মেগাহার্টজ যখন এটা ইউজ করবেন আপনার ব্যাটারি চার্জটা অনেক সেভ হবে। আর হাই যদি করে দিই, এখানে বলতেছেন maximum refresh rate ninety megahertz for smooth animation and operation. আপনার দেখা যায় যখন আপনি নাইনটি মেগাহার্টজে করবেন ফোনটি ফাস্ট চালাতে পারবেন, স্পিড চালাতে পারবেন, এতে করে আপনার ব্যাটারি চার্জ অনেক দ্রুত শেষ হবে। তার জন্য এটা ষাট মেগাহার্টজই রেখে দিবেন। আপনার অনেকাংশে অনেকে ফোন আরও বেশি থাকতে পারে, তো সিক্সটি হার্টজে সবসময় চালানোর চেষ্টা করবেন। এতে ফোন ফাস্টই চলবে, বাট আপনার ব্যাটারি চার্জটা কম ব্যয় হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং ছিল। এই যে সেটিংগুলো দেখিয়েছি এই সেটিংগুলো ফলো করবেন। আরও একটি বোনাস সেটিং আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আই কমফোর্ট। আমরা অনেক সময় দেখা যায় রাত জেগে লাইট নিভিয়ে মোবাইল ব্রাউজ করি, নেট ব্রাউজ করি, ফেসবুক, ইউটিউব ইত্যাদি থেকে শুরু করে অনেক কিছু ইউজ করতে থাকি, মুভি দেখি বা ভিডিও দেখি, তখন দেখা যায় ডাইরেক্ট ব্রাইটনেসটা আমাদের চোখে পড়ে, এতে করে আমাদের চোখের অনেক ক্ষতি হয়। আর এবং চোখেরই শুধু ক্ষতি হয় না, প্লাস আপনার ব্যাটারি, মোবাইল ব্যাটারিও কিন্তু চার্জ ড্রেন করতে থাকে এবং ব্যাটারিরও অনেক ক্ষতি হয়। তো আই কমফোর্টটা যখন আপনার মুভি দেখতেছেন অথবা অনেকক্ষণ যাবত আপনার মোবাইল ফোনটি ব্যবহার করছেন, তখন আপনারা এই আই কমফোর্টটাকে অন করে দিবেন। অন করে দেখলে দেখবেন আপনার স্ক্রিনটি কিন্তু অটোমেটিকলি একটু ইয়েলো কালার অথবা হলুদ কালার টাইপের চলে আসবে। এখন আপনার যতক্ষণ এই মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকেন না কেন আপনার চোখে ক্ষতি করবে না, কারণ আমরা জানি আলোক রশ্মির দ্বারা আমাদের চোখের অনেকাংশে ক্ষতি হয় এবং আমরা চোখে পরবর্তী সময় কম দেখি অথবা দূরের জিনিস আমরা দেখতে পাই না। এই জিনিসটা আপনারা অবশ্যই অন করে দিবেন, এটা অবশ্যই অবশ্যই অন করে দিবেন। যখন প্রয়োজন পড়বে অন করে দিবেন, যখন প্রয়োজন পড়বে না আবার অফ করে দিবেন। এটা আপনারা করে রাখবেন, অবশ্যই আপনার ব্যাটারি অনেকাংশেই অনেক সেভ পাবেন, অনেক অংশে ব্যাটারিটি চার্জে বেঁচে যাবে। তো ভিউয়ার্স, এই মূলত ছিল পাঁচ থেকে ছয়টি সেটিংস আপনাদেরকে দেখালাম। I think ভিডিওটি ইনফরমেশন ছিল, আর আশা করি এই ডিসপ্লে এই হিডেন সেটিংগুলোর মাধ্যমে আজকের পরে থেকে ব্যাটারি চার্জ আপনার অনেক অংশে বেঁচে যাবে এবং দুই দিন টানা দুই দিন চালাতে পারবেন একদিন চার্জ দেওয়ার পরে ফোনটি যদি এইভাবে ব্যবহার করে থাকেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এখানেই শেষ করব। তো শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওটি শেয়ার করেননি দয়া করে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেন, যাতে করে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।